Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পহেলগাঁওতে জঙ্গি হামলার পর থেকেই ভারত পাকিস্তান সম্পর্ক একদম তলানিতে গিয়ে ঠেকেছে। পাকিস্তানের উপর কূটনৈতিক স্ট্রাইক থেকে ডিজিটাল স্ট্রাইক একের পর এক কড়া পদক্ষেপ করছে ভারত। পাল্টা ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এমতো অবস্থায় পাকিস্তানের প্রধানমন্ত্রী ভাই শাহবাজ শরীফকে কূটনৈতিক পরামর্শ দাদা তথা প্রাক্তন প্রাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। সূত্রের খবর, ভারতের সঙ্গে কূটনৈতিক উপায়েই চাপানুতরের সমাধান করতে শাহবাজকে পরামর্শ দিয়েছেন নওয়াজ শরীফ। সে তাই নয়, শাহবাজকে ভারত বিরোধী মন্তব্য থেকেও বিরত থাকার পরামর্শ প্রাক্তন প্রধানমন্ত্রী। নওয়াজের দল পিএমএল এনকে উদ্ধৃত করে পাকিস্তানের সংবাদ মাধ্যমে জানানো হয়েছে এমনটাই। পহেলগাঁওয়ের হামলার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি বন্ধ করেছে ভারত। এরপর তড়িঘড়ি বৈঠকে বসে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি। বৈঠকে গৃহীত সিদ্ধান্ত সম্পর্কে প্রাক্তন প্রধানমন্ত্রীকে সবটি জানান শাহবাজ। লাহোরে পারিবারিক বাসভবনে নওয়াজ ও শাহবাজের বৈঠক হয়। সূত্রের খবর, শাহবাজকে সৌহার্দ্যপূর্ণ ও গণতান্ত্রিক পরিবেশ বজায় রেখেই ভারত পাকিস্তানের মধ্যে সৃষ্ট চাপানুতরের সমাধানের উদ্যোগী হতে বলেছেন নওয়াজ। সূত্রের এও দাবি, ভারত ও পাকিস্তানের মধ্যে দূরত্ব বাড়ুক চান না সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও। সূত্রের আরও খবর, পাকিস্তানে ভারত বিরোধী কার্যকলাপ যারা করছেন তাদের রোখার পরামর্শ দিয়েছেন নওয়াজ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।